নমস্কার, the animals HD চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আলোচনা করব এই ভিডিওতে শিয়ালের জীবন সম্পর্কে। শিয়াল পৃথিবীর অন্যতম অভিযোজনক্ষম এবং বুদ্ধিমান প্রাণী। এরা ক্যানিডাই পরিবারের সদস্য, যা নেকড়ে, কুকুর এবং শৃগালের সঙ্গে সম্পর্কিত। শিয়াল পৃথিবীর বিভিন্ন অঞ্চলে পাওয়া যায় এবং এরা পরিবেশের পরিবর্তনের সঙ্গে দ্রুত খাপ খাইয়ে নিতে পারে। এদের সামাজিক আচরণ, শিকার কৌশল এবং জীবনচক্র অত্যন্ত জটিল ও বৈচিত্র্যময়। এই ভিডিওতে আমরা শিয়ালের জীবনধারা, অভিযোজন ক্ষমতা, শিকার পদ্ধতি, সামাজিক কাঠামো, পরিবেশগত গুরুত্ব এবং মানুষের সঙ্গে সম্পর্ক বিশ্লেষণ করব। শিয়ালের শ্রেণীবিন্যাস ও প্রজাতি। শিয়ালের সাঁইত্রিশটি স্বীকৃত প্রজাতি রয়েছে। এদের মধ্যে কিছু প্রধান প্রজাতি হলো লাল শিয়াল, সবচেয়ে বেশি পরিচিত এবং বিস্তৃত প্রজাতি। আর্কটিক শিয়াল বরফাচ্ছাদিত অঞ্চলে বাস করে। ফেনেক শিয়াল সাহারা মরুভূমিতে পাওয়া যায় এবং এর কান বড় ও শ্রবণ শক্তি তীক্ষ্ণ। গ্রে ফক্স একমাত্র শিয়াল যা গাছে উঠতে পারে। কিট ফক্স মরুভূমির বাসিন্দা, ছোট আকৃতির। শিয়ালের শারীরিক বৈশিষ্ট্য ও অভিযোজন। শিয়ালের দেহ কুকুরের মতো হলেও এদের বিশেষ কিছু বৈশিষ্ট্য রয়েছে যা তাদের পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে নিতে সাহায্য করে। যেমন দেহগত গঠন, লম্বা ও সরু মুখ যা শিকার ধরার জন্য উপযোগী, বড় ও সংবেদনশীল কান যা হালকা শব্দ শোনার জন্য কার্যকর, ঝোপালো লেজ যা দেহের ভারসাম্য রক্ষা করতে এবং ঠান্ডার সময় উষ্ণতা বজায় রাখতে সাহায্য করে, তুলনামূলক হালকা ওজন চার থেকে দশ কেজি যা দ্রুত দৌড়ানোর জন্য সহায়ক। অভিযোজন ক্ষমতা, তুষার অঞ্চলে আর্কটিক শিয়ালের মোটা লোম তাকে প্রচণ্ড ঠান্ডায় বাঁচতে সাহায্য করে। মরুভূমিতে ফেনেক শিয়ালের বড় কান শরীরের তাপ বের করে দিয়ে শরীরকে ঠান্ডা রাখে। শহর ও গ্রামে লাল শিয়াল সহজেই মানুষের আবাসস্থলে নিজেদের খাবার খুঁজে নিতে পারে। শিয়ালের জীবনচক্র ও বৃদ্ধি। শিয়ালের জীবন তিনটি প্রধান ধাপে ভাগ করা যায়: শৈশব, যৌবন ও বার্ধক্য। শৈশব শূন্য থেকে ছ মাস। জন্মের পর দু সপ্তাহ তারা অন্ধ ও অসহায় থাকে। এক মাস বয়সে মায়ের সঙ্গে গুহার বাইরে বের হতে শুরু করে। দুই থেকে তিন মাস বয়সে তারা ছোটোখাটো শিকার ধরা শেখে। ছ মাস বয়সে এরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারে।
যৌবন ছ মাস থেকে পাঁচ বছর। আট থেকে বারো মাস বয়সে যৌন পরিপক্কতা অর্জন করে। নিজেদের জন্য নতুন এলাকা খোঁজে বা পিতামাতার সঙ্গে থেকে যায়। দু থেকে তিন বছর বয়সে সাধারণত নিজের সঙ্গী খুঁজে নেয়। বার্ধক্য ও মৃত্যু পাঁচ থেকে বারো বছর। শিয়ালের গড় আয়ু বনে তিন থেকে চার বছর, কিন্তু বন্দি অবস্থায় দশ থেকে বারো বছর পর্যন্ত বাঁচতে পারে। বার্ধক্যে দাঁত ক্ষয়, শিকার ধরার দক্ষতা কমে যায় এবং রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। শিকার ও খাদ্যাভ্যাস। শিয়াল সর্বভুক প্রাণী, অর্থাৎ তারা মাংস ও উদ্ভিদ উভয়ই খেতে পারে। প্রধান খাদ্য ছোট স্তন্যপায়ী প্রাণী যেমন ইঁদুর, খরগোশ, পাখি ও পাখির ডিম, পোকামাকড়, পাসি পোকা, পিঁপড়া, ঘাসফড়িং, ফলমূল, বেরি, আপেল, আঙ্গুর, মৃত প্রাণী, ক্যারিয়ন। শিকারের কৌশল। হঠাৎ আক্রমণ। শিয়াল দ্রুত লাফিয়ে শিকারের ওপর ঝাঁপিয়ে পড়ে। গোপন নজরদারি। শিকারকে দূর থেকে অনুসরণ করে এবং সুযোগ বুঝে আক্রমণ করে। তুষারের নিচে শিকার। আর্কটিক শিয়াল চৌম্বকীয় ক্ষেত্র ব্যবহার করে তুষারের নিচের শিকার শনাক্ত করতে পারে। সামাজিক জীবন ও আচরণ। পারিবারিক গঠন। বেশিরভাগ শিয়াল একগামী, অর্থাৎ তারা সারা জীবনের জন্য এক সঙ্গীর সঙ্গে থাকে। বাচ্চাদের দেখাশোনার দায়িত্ব বাবা মা উভয়ই নেয়। যোগাযোগ পদ্ধতি। শব্দ। শিয়াল চল্লিশটির বেশি ধর বেশি ধরনের ডাক দিতে পারে, যার মধ্যে চিৎকার সবচেয়ে পরিচিত। দেহভঙ্গি। লেজ নড়াচড়া ও মুখের অভিব্যক্তি ব্যবহার করে যোগাযোগ করে। গন্ধ নিঃসরণ। এলাকা চিহ্নিত করতে প্রস্রাবের মাধ্যমে গন্ধ ছড়িয়ে দেয়। পরিবেশগত গুরুত্ব। শিয়াল প্রকৃতির ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ইঁদুর ও ক্ষতিকারক কীটপতঙ্গের সংখ্যা নিয়ন্ত্রণ করে। মৃত প্রাণী খেয়ে পরিবেশ পরিষ্কার রাখে। গাছপালার বংশবৃদ্ধিতে সাহায্য করে, কারণ তারা যে ফল খায় তার বীজ মাটিতে ছড়িয়ে দেয়। শিয়াল ও মানুষের সম্পর্ক। ইতিবাচক দিক। শিয়াল কৃষকদের সহায়তা করে, ইঁদুর ও কীটপতঙ্গ নিয়ন্ত্রণ করে। সংস্কৃতিতে শিয়ালকে বুদ্ধিমান ও চালাক প্রাণী হিসেবে দেখা হয়। নেতিবাচক দিক। অনেক ক্ষেত্রে শিয়াল হাঁস, মুরগি শিকার করায় কৃষকদের ক্ষতি হয়। শহরাঞ্চলে খাদ্যের সন্ধানে তারা বর্জ্য ঘাঁটতে পারে, যা বিরক্তিকর হতে পারে। অনেক দেশে শিয়ালকে শিকার করে পশম ও শিকার করে পশম ও মাংসের জন্য।
শিয়ালের বিলুপ্তি ও সংরক্ষণ। বিপদ: বন উজাড়, গৃহপালিত প্রাণীর শত্রু বলে হত্যা, জলবায়ু পরিবর্তন। সংরক্ষণ প্রচেষ্টা: শিয়ালের প্রাকৃতিক আবাস সংরক্ষণ করা, অবৈধ শিকার নিষিদ্ধ করা, শহর ও গ্রামের লোকেদের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা। উপসংহার: শিয়াল প্রকৃতির এক বিস্ময়কর সৃষ্টি, যারা কৌশলী, বুদ্ধিমান এবং অভিযোজন ক্ষমতা সম্পন্ন। এদের শিকার কৌশল, পারিবারিক জীবন ও সামাজিক যোগাযোগ ব্যবস্থা প্রাণী জগতে অনন্য। মানুষের উচিত এদের আবাস সংরক্ষণ করা এবং অপ্রয়োজনীয় শিকার বন্ধ করা। শিয়াল শুধুমাত্র প্রকৃতির ভারসাম্য বজায় রাখে না, আমাদের সংস্কৃতি ও কল্পনা কল্পনায়ও গুরুত্বপূর্ণ স্থান দখল করে রয়েছে। ধন্যবাদ। Please subscribe my channel.